বন্ধুরা, এখনও তো খাদানের ট্রেলার এলো না, তা কী কী প্রবলেম হতে পারে, কী কী প্রবলেমের জন্য আসছে না, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং কখন আসতে পারে। দুটো পয়েন্ট আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। দেবদা যেহেতু জানিয়েছে যে টেকনিক্যাল প্রবলেম, তাহলে টেকনিক্যাল কী কী প্রবলেম হতে পারে? আমি তো ইউটিউব করি, তা আমার একটা ধারণা আছে যে ইউটিউবে ভিডিও আপলোড করলে কী কী প্রবলেম হয়। প্রথম পয়েন্টটা হচ্ছে গিয়ে, ধরো ভিডিওটা আপলোড করবো, যে মনিটাইজেশন অপশানটা ওটা চেকিং হয় অনেকটা টাইম নিয়ে, অনেক সময়। ধরো তুমি অনেক বড় লং ভিডিও করলে বা বেশি এমবির ভিডিও আপলোড করলে তখন এই প্রবলেমটা দেখা দেয়। যেহেতু দেবদার খাদানের এই ট্রেলারটা এইচডি কোয়ালিটির, প্রায় 2-3 জিবির উপরে হবে সামথিং এই ট্রেলারটা, এই কারণে এই যে মনিটাইজেশন চেকিং প্রবলেমের জন্য হয়তো এই ইটা আপলোড করতে পারছে না, ট্রেলারটা আপলোড করতে পারছে না। এই যে একটা কারণ গেল, আওয়াজ করিস না, আওয়াজ করিস না। দ্বিতীয় কারণ হচ্ছে গিয়ে যে ধরো ভিডিওটা আপলোড করলো, অনেক সময় দেখা যায় লিমিটেড মনিটাইজেশান, মানে দেখো এই ট্রেলারটার মধ্যে অবশ্যই ভাইলেন্স দেখানো হবে, অবশ্যই অবশ্যই ভাইলেন্স দেখানো হবে। তা ভাইলেন্সের কারণে লিমিটেড মনিটাইজেশান চলে আসে এরকম, ঠিক আছে। সেই প্রবলেমের সলভের জন্য হয়তো যে তারা ইউটিউব টিমের সঙ্গে কথা বলছে যে আমরা কী ভাইলেন্স দেখিয়েছি, এটা তো একটা সিনেমা, তারা ইউটিউব টিমের সঙ্গে কথা বলবে, যোগাযোগ করবে। বাট তোমাদের একটা গ্যারান্টি দিতে পারি, টেকনিক্যাল প্রবলেম মানে এই না যে 3-4 দিন, 2 দিন বা অনেক পরে আসবে, এরকম কোনো বিষয় না। টেকনিক্যাল প্রবলেম যদি হয় 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে, ঠিক এর উপরে তো যাবেই না। আমার টেকনিক্যাল এরকম প্রবলেম দেখা দিয়েছে, আমার এই প্রবলেমটা সলভ হয়েছে একবার 1 ঘন্টার মধ্যে, একবার 2 ঘন্টার মধ্যে, ঠিক আছে। তা আমার জানা মতে 4 ঘন্টা উপরে যাবে না, যেহেতু এটা অনেক এমবির। তা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করছে, ভাই কী কী প্রবলেম হতে পারে, ট্রেলার কি আজকে আসবে আদৌ? 100% আসবে, এই পাশে 100% আসবে। একটা বাচ্চা ছেলে, এই যে সেই সকাল থেকে খাদানের ট্রেলারের জন্য অপেক্ষায় আছি, এখন এলো না। এখন ভক্তরা খেপে যাচ্ছে, রেগে যাচ্ছে, কেন নেই, কেন নেই। না, খেপে যাচ্ছে না, এটা ভুল কথা, মন খারাপ করে আছে যে আমাকে কমেন্ট সেকশানে অথবা হোয়াটসঅ্যাপে জানাচ্ছে দাদা কখন আসবে, কী কী প্রবলেম হতে পারে। হ্যাঁ, এই দুটো প্রবলেম ছাড়া আর কোনো প্রবলেম নেই। টেকনিক্যাল প্রবলেম হলে এই দুটো প্রবলেমই হয়। মনিটাইজেশনের মধ্যে একটা হচ্ছে লিমিটেড হয়ে যায় যদি ভাইলেন্স দেখানো হয়, সেটা ঠিক করার জন্য ইউটিউব টিমের সঙ্গে কথা বলতে হয়। এবং দ্বিতীয় হচ্ছে গিয়ে যে বললাম যে মনিটাইজেশন চেকিং হয়, প্রসেসিং অনেকটা টাইম লাগে, ঠিক এই কারণে এ সামান্য দুটো প্রবলেম, ঠিক এটা ইউটিউব থেকে এই প্রবলেমটা করে, ঠিক এ দেবদার হাতে কোনো ই নেই, কিছুই নেই, ইউটিউব মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের হাতেও কিছু নেই, পুরোপুরি ইউটিউবের কাছে, ঠিক আছে, ইউটিউবে এই প্রবলেমটা করে। তা আমার যতটা ধারণা, সবাই ধারণা করছে, দেখো গ্রুপে লেখালেখি করছে, নীল ভাই বললো যে 4টে গ্যারান্টি দিচ্ছে যে 4টের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
2টো থেকে 4টে। আমারও মনে হচ্ছে সন্ধ্যার আগে চলে আসবে, ঠিক আছে, সন্ধ্যার আগে। আর যদি ধরো বাই চান্স এলো না, দেবদা জানিয়ে দেবে। যদি অনেকটা অধিকটা টাইম নেয় যে না এখন দেবদা আনতে পারছে না বা এরকম এরকম বেশি প্রবলেম দেখা দিচ্ছে, তখন দেবদাই জানিয়ে দেবে যে কেন আসছে না এই প্রবলেম, এবং টাইম ডেটটাও জানিয়ে দেবে, কারণ এটাই হচ্ছে আমাদের দেবদা, কথা ইস কথা, ঠিক আছে। তা এই বাবলা একটা নোটিফিকেশান এসেছে, ভাবলাম কি ঢুকে গেল নাকি মেসেজ। তা ঠিক আছে, এই প্রবলেমই হতে পারে, দেখা যাক কখন আসে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Bye bye.